কমছে না?
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য ডিজাইনার পার্টি শাড়ির কালেকশনগুলো নিয়ে আসছি। দেখুন এই শাড়িগুলো প্রত্যেকটাই কিন্তু এক পিস এক পিস করে আমাদের কাছে আসছে। কালারটা দেখছেন যে কত সুন্দর কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। চারটা কালার কিন্তু এই ডিজাইনটার মধ্যে আপনারা পাবেন। আমি কালারগুলো আগে আপনাদেরকে দেখাই দিই, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে। যে আপুরা আগে নেবেন সে আপুরা কিন্তু এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যেহেতু এখন বিয়ের সিজন চলে আসছে, প্রত্যেকটা আপুদেরই চাহিদা, যখন পূর্ণিমা শাড়ি যে একটা নতুন প্রোডাক্ট আসবে, সেরা যখন একটা শাড়ি আসবে তখন সবার আগে আমি নিয়ে নিব। দেখুন এটা হচ্ছে নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে এত সুন্দর কাজ করা, সম্পূর্ণ রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। চার কালারের আজকে সেরা চারটা শাড়ি দেখাবো পার্টি শাড়ির মধ্যে। দেখুন এই কালারগুলো প্রত্যেকটাই কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো, একেবারে কিন্তু সফট কালারের মধ্যে পাবেন। তো শাড়িগুলো দেখানোর আগে আমাদের ঠিকানাটা আগে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে আমাদের ঠিকানাটা চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই ঠিকানা ধরে আসলে কিন্তু আজকে দেখুন এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিয়ে যেতে পারবেন। কার্ডে যে নাম্বারটা দেওয়া আছে সাইনবোর্ডে, এই নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই কিন্তু আপনারা চাইলে অনলাইনেও যোগাযোগ করে নিতে পারবেন। সেক্ষেত্রে সিস্টেমটা হচ্ছে ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে প্রোডাক্ট নিলে ফুল টাকা আগে বিকাশ করে নিতে হবে। তো প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সফট অর্গানজা ফেব্রিক্সের মধ্যে। এটা ফেব্রিক্সটা থাকবে সফট অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, ডিজাইনার একটা কালেকশন। দেখুন এই শাড়িটা দূর থেকে দেখাই দেওয়া আগে। এই চলে আসবে হচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা, একটু কাছ থেকে দেখাই দেওয়া পারের ডিজাইনটা। সম্পূর্ণ পাটা হচ্ছে কাটিং জারের ডিজাইন করা, পুরো পাটাতে হচ্ছে রিয়েল কাটিং জারের ডিজাইন করা এবং মাইক্রো মিনি সিকোয়েন্সের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা এবং ডিজাইনটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইনটা। যারা শুধুমাত্র স্টোনের কাজ করা পার্টি শাড়িগুলো চান, এটাই কিন্তু ফুল স্টোনের কাজ করা একটা পার্টি শাড়ি। এই শাড়িটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিব আপনাদেরকে। এটার কালারটা হচ্ছে ডিপ পিচ কালারের মধ্যে থাকবে, আনকমন একটা কালার, অনেক সুন্দর একটা কালার। এই শাড়িটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা দিয়ে দিব আপনাদেরকে। আর এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজের পার্টটা হচ্ছে এক কালারের মধ্যে, বর্ডার লাইনটাতে সুন্দর কাজ করা পেয়ে যাবো আমরা। আজকে কিন্তু বেস্ট প্রাইসে আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দিব। এখন আপনাদেরকে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে এই শাড়িটা। এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি এই শাড়িগুলো, এত সুন্দর। এই শাড়িগুলো দেখার পরে আপনারা যদি এই শাড়িগুলো পারচেজ করে না নেন তাহলে আপনাদের নিজেদের লস হবে। দেখুন কত সুন্দর, এত সুন্দর সুন্দর শাড়ি খুবই কিন্তু কম আসে শোরুমে, আর আসে আর চলে যায়, প্রত্যেক প্রত্যেকের চাহিদা থাকে। দেখুন এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, একটু ডিপ টাইপসের ল্যাভেন্ডার। এটা বেস্ট প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে দিয়ে দেবো। ফুল শাড়িটা দেখাই দেবো ঘুরাইয়া। নতুন শাড়ির একেবারে সেরা কালেকশন, দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের একেবারে নতুন একটা আপডেট কালেকশন দেখাচ্ছে এবং বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দেবো। এটা হচ্ছে ডিপ নোট ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে। আর এটা আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা অনেক সুন্দর ডিজাইনার ব্লাউজ থাকবে, প্রত্যেকটা কালার সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। এই শাড়িটার ডিজাইনটা দেখুন না, এই শাড়িটা কতটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই শাড়িগুলো আজকে সব কমে যাবে, এগুলো মিনিমাম হচ্ছে সাত হাজার আট হাজার বিভিন্ন প্রাইসে কিন্তু এগুলো সেল হয়। এই শাড়িগুলো আজকে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে। এই যে এই হচ্ছে ফুল শাড়িটা থাকবে, চার কালার আছে কিন্তু আজকের ভিডিওতে হচ্ছে চারটা শাড়ি দেখতে পারবেন। প্রত্যেকটা হচ্ছে এক পিস এক পিস করে আমাদের কাছে আছে, একটা শেষ হয়ে গেলে কিন্তু একটাই শেষ, সেই কারণে দ্রুত যোগাযোগ করে কিন্তু আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো প্রত্যেকটাই সুন্দর, এই শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর থাকবে। আর এটা আসবে হচ্ছে ব্লাউজটা, এই যে লাইট ল্যাভেন্ডার পার্পল, দেখুন এই কালারটা কতটা সুন্দর একটা কালারের মধ্যে থাকবে, একটা রয়্যাল লুক আছে, সম্পূর্ণ হচ্ছে হেভি কাজ করা, সম্পূর্ণ হেভি কাজ করা। যখন আপনারা কুচি দিবেন শাড়িটা, যেমনি ভাবে কুচি দিবেন ওইভাবে কিন্তু পরে থাকবে। অনেকে হচ্ছে অর্গেনজা শুনলে মনে করে কি যে অর্গেনজা শাড়িতে কুচি আসবে না, এগুলো ওই রকম ফেব্রিক্স না। অর্গেনজার মধ্যে কিন্তু অনেকগুলো ম্যাটেরিয়ালস আছে, অনেকগুলো ধরন আছে। তো এই যে ম্যাটেরিয়ালসটা আজকে যে শাড়িটা আমি দেখাচ্ছি এটা সম্পূর্ণ হচ্ছে সফট কোয়ালিটির মধ্যে পাবেন আপনারা, যেভাবে কুচি দিবেন ওইভাবে কিন্তু শাড়িটা পরে থাকবে। তো এই শাড়িটার প্রাইস আজকে আমরা দিব আপনাদেরকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় ঝাড়খান্ড স্টোরের কাজের একেবারে আপডেট পার্টি শাড়ি আমরা দিয়ে দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো টাকা করে। এখনই অর্ডারটা করে ফেলবেন। আর এটা হচ্ছে ফুল শাড়িটার ডিজাইনটা। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।